হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 16ই ডিসেম্বর সোমবার, বাজে এখন সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে না, কি বলবো, আমাকে দেখে তো বুঝতেই পারছো, পুরোপুরিভাবে নিজেকে প্যাকড আপ করে নিয়ে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এখন বাসি ঘর ঝাড় দিচ্ছি, আর আমার ঘরের কাজ করা মানে আমার পুটু সেখানে সহযোগিতা করবেই, কারণ ওর সহযোগিতা ছাড়া তো কোনো কাজ সুসম্পন্ন হতেই পারে না। তা আমি ঘর ঝাড় দিচ্ছি আর ও করছে একটা লজেন্সের প্যাকেট নিয়ে টানাটানি, মানে যতবার ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি ওটা ডাস্টবিনে ফেলবো দেখে ও ততবার নোংরা থেকে টেনে টেনে নিয়ে এসে আর কি ওটা নিয়ে খেলা করছে। আর মানে ওটাতে একটা আওয়াজ হচ্ছে, ওটা ভাবছে হয়তো কোনো পোকা টোকা বা কিছু বা ওর খেলার বস্তু। তো সেই যে কারণে আরও এক্সাইটেড হয়ে গিয়ে ফুলদানি টুলদানি কতবার ফেলে দিচ্ছে, আমি তুললাম। তো তোমরা ভিডিওতে তো দেখতেই পাচ্ছ। তো আমার ঘর ঝাড় মানে ঠিকঠাক করে দিতেই দেয় না, প্রতিদিনই তাই করে, কিছু না কিছু নিয়ে। ওই দেখো দেখো, কথা বলতে বলতে ফুলদানিটা মানে পুরোই ফেলে দেবে। এখন তো জাস্ট ঠেকনা দিয়ে রয়েছে সোফাতে, পুরোটাই দেখো ফেলে দিয়েছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে আবার ফুলদানিটাকে তুললাম, আর সোফার নিচে ঢুকিয়ে দিয়েছিল ওই যে লজেন্সের প্যাকেটটা, তোমাদেরকে সেটাই দেখালাম। তো যাই হোক, অনেক কষ্টে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরে চলে এসেছি, মানে বেডরুমে এসে আগের দিনের বেশ কিছু বাসি নাইটি ছিল, মানে বাসি নাইটি বলতে এগুলো ধুয়ে রাখা, মানে বাসি নাইটি ধুয়ে আগের দিনকে শুকিয়েছিলাম, তো সেগুলো আর ভাঁজ করে ওয়ার্ড্রোপে তোলা হয়নি। তো ভাবলাম যে আগে এই কাজটা সেরে নিই, হাতে একটু সময় রয়েছে, তো আগে এই কাজটা সেরে নিই, কারণ রান্নাবান্না করে উঠে অন্য কাজে লেগে যাব, তখন আর এইটার কথা মনে থাকবে না, স্নান টান করে উঠে তখন আর ইচ্ছা করে না। তো সঙ্গে সঙ্গে এই কাজটা সেরে নিলাম। এটা একটা বড় কাজ থাকে, আর জামা কাপড় ভাঁজ করতে আমার ভালো লাগে না, আর এই শীতকালে তো একদমই ইচ্ছা করে না, গরমকালে তাও ঠিক আছে, মানে করতে হয় করে নিই, কোনো অসুবিধা হয় না, আর শীতকালে তো আরোই ইচ্ছা করে না। তো দেখলে এখানেও পুটু এসে দেখতে হবে ওর যে আমি কি করছি, মানে যে কাজটাই করি না কেন সেই কাজে ও থাকবেই। তো আমি ওয়ার্ড্রোবের মধ্যে নাইটিগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখলাম, ও আবার চেক করে দেখলো যে আমি ঠিকঠাক করে রাখলাম কি না। তো যাই হোক, ওকে বাইরে আটকে রেখে মানে বেডরুমের দরজাটা আটকে দিয়েছি, ও ডাইনিংয়ের ওই দিকটাতে রয়েছে। আর আমি ঘরের সমস্ত দরজা জানলাগুলো খুলে নিলাম। আর শীতকালে আমার এই বক্স জানলাটায় সকালবেলা এত সুন্দর রোদ আসে না, মোটামুটি 12:30 একটা অবধি তো এখানে রোদ থাকেই। তো রান্নাবান্না সেরে আমি চা নিয়ে এখানে বসে বসে কিছুক্ষণ সময় নিজের মতো করে কাটাই, খুব ভালো লাগে এই টাইমটা। তো যাই হোক, সেগুলো তো পরে মানে করবো, আগে রান্নাবান্নাটা সেরে নিয়ে হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে অফিস পাঠাই, তারপর আমি রিল্যাক্সে একটু চা খাই। তো দেখো রান্নাঘরে চলে এসে কিচেন কাউন্টার টপটা রেগুলারের মতন ভালো করে পরিষ্কার করে নিয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। আমি সাধারণত ভাতটাই আগে বসাই, আর তারপরে ভাত হতে হতে বাকি রান্নার যা প্রিপারেশন করার থাকে সেগুলো সব কমপ্লিট করে নিই। তো ভাতটা বসিয়ে এখানে দেখো ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। আজকে করব মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর পেঁয়াজ কলি আলু ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য, আর করব মোচা চিংড়ি। মা আগের দিনকে বাড়ির থেকে দুটো মোচা রেখেছিল। তো আমাদের বাড়িতে একটা দিদি সবজি বিক্রি করতে আসে, তো বাজার থেকে তো কিনে আনাই হয়, কিন্তু দেখবে মানে কেউ বাড়িতে এলে পরে বিশেষ করে একটু মানে কি বলবো, যাদের প্রয়োজন, নিডি যারা সবজি বিক্রি করে উপার্জন করে, তাদের কাছ থেকে কিছু না নিলে পরে ভালো লাগে না। তো আসলে পরে নাও করা যায় না। তো ওই দিদি আসলে পরে যদি কিছু নেওয়ার মতন হয় তো মা নিয়ে রাখে। তো ওই দিদির কাছ থেকেই মোচা আর থোর নেওয়া হয়েছিল, তো মা সেগুলো কেটে দিয়েছে। তো মোচা চিংড়ি অনেক দিন ধরে খাবো খাবো ভাবছিলাম, তাই জন্য আজকে বানাচ্ছি মোচা চিংড়ি। তো এখানে দেখো আমি সাইড বাই সাইড ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর পাশের গ্যাসে লোহার কড়াই বসিয়ে ওখানে পেঁয়াজ করে আলু ভাজা হতে দিলাম। আর এখানে কড়াইতে সর্ষের তেলে আগে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই একটু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে তাতে কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটোটা একটু সামান্য নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে ওতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়েছি, আর তার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি আর একটু স্বাদ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে মশলাটা কষতে দিয়েছি। তো মশলাটা কষতে কষতে এইদিকে দেখো আমার পেঁয়াজকলি আলু ভাজাটা হয়ে গেছে। তো পেঁয়াজকলি আলু ভাজাটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর কড়াইতে একটু তেল ছিল, মানে ভাজা তেল সবটা লাগেনি, তো সে তেলটাকে বাঁচিয়ে বাঁচিয়ে আর কি পেঁয়াজকলি আলুটা তুলে নিলাম। আর প্রেশার কুকারে না অল্প করে আলু সেদ্ধ বসিয়েছিলাম।
এই যে মোচা চিংড়িতে দেবো দেখে। এখন প্রথমত তো নতুন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই জন্য ছোটো ছোটো করেই আলু কেটে নিয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আমি সাধারণত আলু টালুগুলো না প্রেশার কুকারে সিটি দিয়ে করতেই পছন্দ করি। তাতে কি বলো তো, এক হচ্ছে সময়ের খুব সাশ্রয় হয়, সকালবেলা তো প্রচুর তাড়াহুড়ো থাকে, তো সময়টাও অনেকটা বাঁচে। আর তার থেকে বড় কথা কি বলো তো, মাসিক যে গ্যাসের খরচটা সেটাও কিন্তু অনেকটা পরিমাণে সাশ্রয় হয়। তো যাই হোক, দেখো মোচা চিংড়ির অলমোস্ট কিন্তু হয়ে গেছে। আমি আলু মানে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে মোচাটাকেও সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটাও দিয়ে মশলার সাথে আলুর সাথে ভালো করে কষিয়ে নিলাম। আর লাস্টে দিলাম হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়েও মোচা আলু সব কিছু ভালো করে কষিয়ে নামানোর আগে সামান্য একটু চিনি, ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নামিয়ে নিলাম হচ্ছে মোচা চিংড়ি। তো এখানে হাজব্যান্ডের ভাতটা বেড়ে ঠান্ডা হতে দিয়েছি, তো মোচা চিংড়িটা হয়ে গেছে, ওটাও ওর পাতে বেড়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমার ডালটা সোমবার দেওয়ার জন্য পুরো রেডি করে নিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই জন্য আজকে আর নতুন করে শেয়ার করলাম না। তো আমি ডালটা তো আলাদা করে সেদ্ধ করে রেখেছিলাম, আর সাইড বাই সাইডে দেখতেই পেলে মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে ডালের মধ্যে মিক্স করে দিয়ে ডালটা ফুটিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। তো টিফিন টিফিন গুছিয়ে দিয়ে ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। তারপরে আমি সকালবেলা বসে একটু রিল্যাক্সে চা বিস্কুট খেলাম, আর সাথে নিয়েছিলাম একটা হেলদি লাড্ডু, যেটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম অনেক দিন আগে। তো সেই লাড্ডুটা সকালে একটা করে খাই, চিয়া সিড আর মধু খাচ্ছি এখন। প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবলেম হচ্ছে, তো সেই কারণে না মধু খাচ্ছি কিছুদিন ধরে চিয়া সিডের সাথে। চিয়া সিড গরম জলে দিয়ে হানি মিশিয়ে সেটা খাচ্ছি। তো তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে অবশ্যই শেয়ার করে দেব। আর তারপরে চা বিস্কিট আর হচ্ছে হেলদি লাড্ডু খেয়ে নিলাম। নিয়ে তারপরে সকালে ব্রেকফাস্টে আজকে করেছিলাম হচ্ছে বেগুন ভাজা আর রুটি। তো ব্রেকফাস্ট করে আর একটুও সময় নষ্ট করিনি, সিঙ্কে বেশ কিছু বাসন ছিল, তো সেই বাসন টাসন মেজে এখন দেখো কিচেন কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার রোজকারেরই কাজ, রান্নাবান্না কমপ্লিট হলে পরে ভালো করে কিচেন কাউন্টার টপ না মুছলে আমার একদমই ভালো লাগে না। মানে কিচেন কাউন্টার টপ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে থাকবে, সেটা দেখতেই আমার সবসময় ভালো লাগে। তাই চেষ্টা করি প্রতিদিন রান্নাবান্নার পরে এইভাবেই সুন্দর করে কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। সকালবেলা দেখেছো সোয়েটার পরে কাজকর্ম শুরু করেছি। রান্নাবান্নার পরে চাটা খেয়ে যখন আবার রান্নাঘরে আসলাম রান্নাঘর ক্লিন করতে, তখন বেশ গরম লাগছিল। আসলে দেখবে রান্নাবান্না করলে পরে শরীরটা এমনিই গরম হয়ে যায়। তারপরে রোদে বসেছিলাম, সকালে ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি, তো সেই কারণে শরীরটা বেশ গরম হয়ে গেছে। তাই জন্য সোয়েটার পরে আর কাজ করতে ইচ্ছা করলো না, তাই জন্য একটা হালকা স্টোল গায়ে দিয়ে নিয়ে কাজ করছি। আর তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এবং তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে, আর কে কে আমার মতন শীতকাল ভীষণ পছন্দ করো।
তো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো শীতকাল ভীষণ প্রিয়, সব দিক থেকেই শীতকালটা বেশ ভালো লাগে। প্রথমত প্রচুর সবজি পাওয়া যায় শীতকালে বিভিন্ন রকমের, আর আমি যেহেতু রান্নাবান্না করতে খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে শীতকালে রান্নাবান্না করাও কোনো কষ্ট হয় না, গরমে যে কষ্টটা হয় সেটাও হয় না। আর বিগত কয়েক বছর ধরে আমরা গরমে সবাই যা কষ্ট পাচ্ছি তাতে করে মনে হয় বেশিরভাগ মানুষই বলবে যে আমার শীতকালটাই ভালো লাগে। আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডাটাকে সত্যি বলতে উপভোগ করছি। গরমকালে যা কষ্ট পাই, এই ঠান্ডার সময় যে কটা দিন মানে যে কটা মাস আর কি শীতকাল থাকে সেই কটা মাস একটু মানে মনে সুখে উপভোগ করে নিতে হবে, তারপর তো আবার গরম। আর এখন আমাদের এখানকার যা ওয়েদার, গরমই বলতে গেলে বেশিরভাগ সময় মোটামুটি 10 মাস গরমই থাকে। তো ঠিকঠাক ঠান্ডা পড়ে হয়তো বাকি 2 মাস। তো যাই হোক, এই শীতের দিনগুলোকে একটু এনজয় করে নিচ্ছি। তবে কাজকর্ম করতে তো একটু অসুবিধা হয়, বিশেষ করে সকালবেলা উঠে জলে হাত দিতে। কিন্তু প্রথম প্রথম একটু কষ্ট হলেও আস্তে আস্তে যখন সেটা সয়ে যায় তখন আর কোনো অসুবিধা হয় না। আর শীতকালে কাজ করার আরেকটা সুবিধা কি, একটুও ঘাম হয় না আর প্রচণ্ড এনার্জেটিক লাগে শরীরটা। তো সেই কারণেই আর কি শীতকালে কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। নিজেকে যদি ঠিকঠাকভাবে প্রিপেয়ার করে কাজকর্ম শুরু করা যায় তাহলে আর কোনো কষ্ট হয় না। দেখবে মানে গরমকালের তুলনায় শীতকালে কিন্তু কাজকর্মে এনার্জিটা বেশি থাকে। যেমন পাহাড়ি এলাকায় মানে পাহাড়ি মানুষেরা দেখবে ভীষণ কর্মঠ হয়। কী কারণে হয় বলো তো? ওই ওয়েদারটার জন্য। ওয়েদারটা এত সুন্দর তো, আর ওরা ছোটো থেকে ওইভাবেই বড় হয়, তো সেই কারণে ওই ওয়েদারটা ওদের প্রচণ্ডভাবে স্যুট করে যায়, যার জন্য ওদের খুব একটা কাজকর্ম করতে অসুবিধা হয় না, আর প্রচণ্ড এনার্জেটিক এবং অ্যাক্টিভ হয় ওরা। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কাজ কমপ্লিট করে ফেললাম। এখানে আমার সমস্ত গুঁড়ো মশলাগুলো আর কি বাড়ন্ত ছিল, কন্টেনারগুলো সব রিফিল করার দরকার ছিল, তো সেই কাজটাও কমপ্লিট করে নিলাম। আর এই যে এই জায়গাটা যেখানে ইন্ডাকশান ছিল সেই জায়গাটা না চেঞ্জ করে দিয়ে এরমভাবে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো এবার ঘরে টুকটাক একটু গোছান গাছানের ব্যাপার থাকে, সেইগুলো কমপ্লিট করে নিই। এটা প্রতিদিনেরই কাজ। তো সোফাটাকেও একটুখানি ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দেবো। আসলে কি বলতো, একটা সাজানো গোছানো পরিপাটি সংসারের শখ প্রত্যেকটা মেয়েরই থাকে, প্রত্যেকটা গৃহিণীর থাকে। তো সেই সাজানো গোছানো সংসারটাকে মেনটেন করতে কিন্তু হয় একটা গৃহিণীকেই। তো আমি সর্বদা চেষ্টা করি যেমন শখ করে প্রত্যেকটা জিনিস করেছি সেই শখটা যাতে দীর্ঘদিন ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি এবং সেই জিনিসটা যেন দীর্ঘদিন আমার কাছে থাকে এবং সুন্দরভাবে যেন থাকে, সেই চেষ্টাটা সর্বদা আমি করে যাই আমার নিত্যদিনের কাজের মধ্যে দিয়ে। তো সোফাটাকে ভালো করে গুছিয়ে দিলাম। আর সেন্টার টেবিলের ওপরে যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ, ওটা একটা কাচের বোলের মধ্যে রাখা থাকে। তো ওটা নিয়েও আমার পুটুবাবুর খেলা ইদানিং স্টার্ট হয়েছে। তো সেই জন্য না ওই কাচের বোলটাকে রাত্রিবেলা ওই বড় টেবিলটার ওপরে তুলে রাখতে হয়, আবার সকালবেলা সেন্টার টেবিলের ওপরেই রেখে দিই। তো সেটাই আর কি রেখে দিলাম। দিয়ে এখন ছোটো বেডরুমে চলে এসেছি। তো বোনের তো এখন পরীক্ষা, তো তোমরা জানোই বোনের পরীক্ষা, তোমাদেরকে বলেছিলাম। তো পরীক্ষা যেহেতু এখন ঘরে দুয়ারের যা অবস্থা করে রেখেছে, সারা বিছানা জুড়ে এতক্ষণ বই ছিল, তো এখন গেছে স্নান করতে। তো আমি ভাবলাম সেই সুযোগে ওর ঘরটাকে একটু গুছিয়ে দিই, বইপত্রগুলো একটু গুছিয়ে দিই। তো আগোছালো জিনিস আমি দেখতে একদমই পছন্দ করি না, যতক্ষণ সেই জায়গাটা না গোছাতে পারছি আমার একদম ভালো লাগে না। সমস্ত কিছু একদম পরিপাটি থাকবে, সুন্দর অর্গানাইজ থাকবে, আমি দেখতেও ভালোবাসি সেটা। আর আমার সংসারে প্রত্যেকটা কোণাকে সেইভাবে অর্গানাইজ এবং পরিপাটি করে রাখতেও পছন্দ করি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেডটাকেও সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর তোমরা ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ না, তো ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া রয়েছে, কারণ এখন ব্ল্যাঙ্কেটটা একটু রোদে না দিলে পরে না দুপুরবেলা শুলে পরে মানে বেশ ঠান্ডা ঠান্ডা ব্ল্যাঙ্কেট ওটা শুতে খুব কষ্ট হয়, মানে গরম হতে ওটা অনেকটা সময় লেগে যায়। তাই জন্য সকাল হলে পরে মানে একটু রোদ আসলে পরেই ছোটো ছাদের ওপরে তখন একটু ব্ল্যাঙ্কেটটাকে রোদে দেওয়া হয়। আমাদের দুটো ঘরের ব্ল্যাঙ্কেটই রোদে দেওয়া হয়। তো দেখো এখন না আমি আবার একটা কায়দা করছি, সেটা হচ্ছে মানি প্ল্যান্টের কাটিং করছি। তো এই যে একটা আমার সেরামিকের জার ছিল, এই জারটার মধ্যে না একটা স্নেক প্ল্যান্ট ছিল। তো কি জানি না কি কারণে অনেক বছর বাঁচিয়ে রেখেছিলাম। স্নেক প্ল্যান্টটার বয়স মোটামুটি 3-4 বছর তো হবেই। তো হঠাৎ করে দেখলাম মরে গেল, জলও চেঞ্জ করে করে দিতাম, তোমরা হয়তো দেখেছো আমার অনেক ব্লগে। তো স্নেক প্ল্যান্টটা আর বেঁচে নেই, ওটাকে ফেলেই দিয়েছি। তো একদমই পুরো মরে গেছিলো। তো ওই জারটা খালি রেখে দেবো, জারটা বেশ সুন্দর দেখতে, ওটা একটা নুনদানি ছিল, বাট ঢাকনাটা ভেঙে যাওয়ার কারণে ওটাকে আমি একটা প্ল্যান্টার করে নিয়েছি। তো ওই স্নেক প্ল্যান্টটা ফেলে দিয়ে ওটার মধ্যে না আমি মানি প্ল্যান্ট কাটিং করে বসালাম। আর মানি প্ল্যান্ট জলে খুব ভালো গ্রো করে। তো আমি এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাসে না কালী পুজোর সময় আমি এই মানি প্ল্যান্টটা আর কি লাগিয়েছিলাম জলের মধ্যে। তো এত বড় হয়ে গেছে বেশ কয়েকদিনের মধ্যেই, তাই জন্য ওই জারটার মধ্যেও নতুন করে আবার গ্রো করানোর চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। আর এই ডাইনিং টেবিলের ওপরে রাখলাম যাতে করে রোদটাও খুব ভালো পাবে আর তাড়াতাড়ি গ্রো করবে। তো এই হচ্ছে ব্যাপার। আমার ইনডোর প্ল্যান্ট বেশ ভালোই লাগে, নিচের ঘর থাকতে বেশ করতামও, কিন্তু যবে থেকে আমাদের জীবনে আমাদের সুপুত্ররা এসেছে, মানে আমার পুটু পটকারা এসেছে, তবে থেকে আর ইনডোর প্ল্যান্ট সেরমভাবে কিছু করাও হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু স্নান টান কমপ্লিট। আর আজকে একটু শ্যাম্পু করেছি, করে দেখো বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে এসেছি পুজো দিতে। আর আজকে সোমবার যেহেতু, তো আমার বাবার দিন, তো বাবাকে তো সুন্দর করে আর কি পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাবো। তো ঘি, মধু, গঙ্গার জল, তারপরে সিদ্ধি দিয়েছি, একটু তিল দিয়েছি, তো এই দিয়ে বাবাকে স্নান করালাম। আর হাজব্যান্ড না আজকে একটা আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলো, তো সেই মালাটা এই যে মূর্তিটা রয়েছে মূর্তিটার উপর পরিয়ে দিলাম। আর পরানোর পর দেখো এত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে এখানেই বসে থাকি, আর ঘরে যেতে ইচ্ছা করছিল না। আর আমি দেখেছি আমার ঠাকুর ঘরে সুন্দর করে পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে না ঠাকুর ঘরের একটা আলাদাই আভা, মানে জ্যোতি বেরোতে থাকে, মনে হয় না ঘরে যাই, মনে হয় ঠাকুর ঘরেই বসে থাকি। আর মানে আমার পুজো দিতে অনেকটা সময়ও লেগে যায়, কেন জানি না এত সময় লাগে কেন। তো আমার মনে হয় যে আস্তে আস্তে পুজোটা দিই, সময় নিয়ে একটু পুজোটা দিই, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। তো দেখো সুন্দর করে ঠাকুর পুজো দিয়ে নিলাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর আগের দিন রাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখন দিনের বেলা শেয়ার করে দিলাম ঠাকুর ঘরের এখন নেট সেট আপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো পুজো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন বলতে কি অনেকক্ষণই এসেছি চুলটা শুকানোর জন্য আর কি ছোটো ছাদে এসে দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে। তো এখন সূর্য মামা অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। তো দূরে দেখতে পেলাম একটা পাখি, যতদূর সম্ভব এটা মাছরাঙা পাখিই ছিল। তো সেটা দেখে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। পাখিটার কালারটা খুব সুন্দর ছিল। আর দূরে দেখতে পেলে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, ওখানে না সর্ষে ক্ষেত হবে, তো কিছুদিন পর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো সূর্যি মামা অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আর আমি চুল শুকাতে শুকাতে আর কি তোমাদের সাথে এখানেই ব্লগটাকে এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।